অন্তর্বর্তীকালীন সরকারের হাতে দায়িত্ব দিয়েছিলাম নতুন স্বাধীন বাংলাদেশকে সংস্কার করে জনগণের ন্যায্য অধিকার ফিরিয়ে দেওয়ার জন্যে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি অন্তর্বর্তীকালীন সরকার সংস্কারের নামে যতটুকু করণীয় ছিল তা না করে বিগত ফ্যাসিস্ট সরকারের পথেই হাঁটছে। অতিরিক্ত যে ভ্যাট কর চাপিয়ে দেওয়া হয়েছে তা অবিলম্বে এই ভ্যাট এবং কর তুলে ফেলতে হবে। যদি অর্থনৈতিক ব্যবস্থাকে মজবুত করতে চান, আপনারা যদি ব্যর্থ হন, আসুন আমাদের কাছে, দেশের বিজ্ঞ ওলামায়ে কেরামদের কাছে পরামর্শ নিন, ইসলামী অর্থ ব্যবস্থা চালু করুন, ইনশাআল্লাহ প্রতিটা জনগণ তার ন্যায্য অধিকার ফিরে পাবে। আজকে অত্যন্ত দুঃখের সাথে বলতে হচ্ছে, দেশের জনগণের ন্যায্য অধিকার পাইয়ে দেওয়ার দাবিতে অতিরিক্ত করের বোঝা চাপিয়ে দেওয়ার কারণে আজ আমাদেরকে রাস্তায় দাঁড়াতে হচ্ছে। অথচ অন্তর্বর্তীকালীন সরকারের হাতে দায়িত্ব দিয়েছিলাম নতুন স্বাধীন বাংলাদেশকে সংস্কার করে জনগণের ন্যায্য অধিকার ফিরিয়ে দেওয়ার জন্যে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি অন্তর্বর্তীকালীন সরকার সংস্কারের নামে যতটুকু করণীয় ছিল তা না করে বিগত ফ্যাসিস্ট সরকারের পথেই হাঁটছে। আজ শুভঙ্করের ফাঁকির নামে মুখে লম্বা লম্বা বুলিয়া উড়িয়ে জনগণের উপর বিভিন্ন ভ্যাট চাপিয়ে দিচ্ছে। আমরা আজকের বাংলাদেশ খেলাফত আন্দোলনের পক্ষ থেকে আজকে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে তিনটা দাবি পেশ করছি। এক নম্বর, যত ঋণ খেলাপি আছে তাদেরকে অনতিবিলম্বে গ্রেফতার করে যথাযথ যোগ্য শাস্তি নিশ্চিত করতে হবে। দুই নম্বর, দেশের টাকা পাচার যারা করেছে কোটি কোটি টাকা দেশে ফিরিয়ে আনার ব্যবস্থা করতে হবে এবং লুটেরা ও পাচারকারীদেরকে প্রয়োজনে আন্তর্জাতিক ট্রাইব্যুনালের সহযোগিতায় দেশে ফেরত এনে যথাযথ শাস্তির ব্যবস্থা করতে হবে। তিন নম্বর, জনগণের উপর অতিরিক্ত যে ভ্যাট কর চাপিয়ে দেওয়া হয়েছে তা অবিলম্বে এই ভ্যাট এবং কর তুলে ফেলতে হবে। যদি অর্থনৈতিক ব্যবস্থাকে মজবুত করতে চান, আপনারা যদি ব্যর্থ হন, আসুন আমাদের কাছে, দেশের বিজ্ঞ ওলামায়ে কেরামদের কাছে পরামর্শ নিন, ইসলামী অর্থ ব্যবস্থা চালু করুন, ইনশাআল্লাহ প্রতিটা জনগণ তার ন্যায্য অধিকার ফিরে পাবে। ইসলামী অর্থ ব্যবস্থার বিকল্প নেই। অতিরিক্ত ভেট নয়, জনগণের উপর বোঝা চাপিয়ে নয়, একমাত্র ইসলামী অর্থনীতি ব্যবস্থার মাধ্যমেই সম্ভব দেশের অর্থনৈতিক অবকাঠামোকে মজবুত করণীয় করা। অতএব আমাদের আহ্বান, আসুন আপনারা ব্যর্থ হলে এই সমস্ত দায়ভার আপনাদের বর্তাবে। যদি আমাদের শান্ত কথা, স্বাভাবিক কথাকে মেনে নিতে না পারেন, এই জনতা ফুঁসে উঠেছে, আবারও রাস্তায় নামতে বাধ্য হবে, আমাদেরকে বাধ্য করবেন না। নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন করিব।